আমাদের গ্রামে একটা খনার বচন আছে আপনার, যে দক্ষিণ দুয়ারি স্বর্গবাস, উত্তর দুয়ারি সর্বনাশ, পূবে হাঁস পশ্চিমে বাস। আসলে স্কুল নামটা কিন্তু এখানে পাবেন না, এটাকে আগা খান একাডেমি বলে। ক্লাসরুম থেকে শেখা হয় বই থেকে, কিন্তু ক্লাসরুমের বাইরে যখন আসি স্টুডেন্টরা, সে কিন্তু দেখছে পানি চলে যায়, গাছে ফুল আসে, সূর্যটা হেলে যায়, বাতাস ওদিক থেকে আসে, এই পুরো ব্যাপারটা কিন্তু নিজে নিজে শিখতে থাকে। এটাকে আমরা বলি ডাইডেকটিক লার্নিং, অর্থাৎ ওই স্কুল তাকে নিজেই শেখায়, ক্লাসরুমের টিচার থেকে শিখতে হবে না সব কিছু তাকে। যেহেতু আমাদের ফিলসফিক্যাল বা দার্শনিক চিন্তাটা ছিল যে পুরো প্রকল্পটা আসলে কানেক্ট করছে আমাদের আর্কিওলজিক্যাল সাইটকে, প্রত্নতাত্ত্বিক যে বুদ্ধিস্ট মোনাস্ট্রিস আছে ওগুলাকে কানেক্ট করছে। তো ফলে এটা কিন্তু অনেকটা আমি এভাবে ভেবে নিয়েছিলাম যে এই সাইটটা আসলে একটা প্রত্নতাত্ত্বিক সাইট, এটা একটা হাফ সায়েন্টিফিক অ্যাপ্রোচ ছিল আমাদের। তো আর পুরো বিল্ডিংটা ব্রিক দিয়ে বানানো, এবং ব্রিকের মধ্যে দুটো ব্রিক কিন্তু আমরা জোড়া দিয়েছি, মশলাটা কিন্তু দেখবেন না, মশলাটা কিন্তু ভিতরে ঢোকানো আছে একটু গভীরে। তার কারণ হচ্ছে যে অনেক দিন সময়ের সাথে সাথে মশলাগুলো মনে করেন হয়ে গেছে, কিন্তু ব্রিকগুলো এখনো ঝুলে আছে। যেটা আমরা ঐতিহাসিক জায়গাগুলোতে দেখতে পাই, ওই আমেজটা যেখানে স্পেশালি ধরে রাখা হয়েছে ডিজাইন করে। তো এই স্কুলটা কিন্তু দেখেন চারিদিকে কিন্তু স্কুল ঘিরে আছে, এবং স্কুলের বা একাডেমির প্রধান আকর্ষণ দেখেন মাঝখানে দুইটা ফুটবল ফিল্ডের সমান একটা ময়দান আছে বিশাল আকারের, হ্যাঁ, যেটা সোর্স অফ এনার্জি বাচ্চাদের। তো বাংলাদেশ যেহেতু ফার্টাইল ল্যান্ড, সুতরাং এখানে সবুজ, পানি, বৃষ্টি সব কিছু ইম্পর্টেন্ট। তো এই সমস্ত জিনিস আপনি দেখবেন কিভাবে ইনকর্পোরেট করা হয়েছে ডিজাইনের সাথে। যেমন আমি যেখানে বসে আছি এইটা একটা হচ্ছে সিনিয়র স্কুলের কোর্ট। প্রত্যেকটা কোর্টয়ার্ড একটা ফিলসফিক্যালি ডেভেলপ করা আছে। এই বাচ্চারা একটা বয়সে এরা কিন্তু পিয়ার গ্রুপ করে, ওরা সবার সঙ্গে মিশতে চায় না, তারা নিজস্ব 4, 5, 6 জনের গ্রুপ থাকে, তারা নিজেরা পড়াশোনা করে, আরেকজনকে দেখাতে চায় না। তো কাজে এখানে দেখেন টেবিলগুলা অন্তত এখানে 8 জন ছেলে মেয়েকে একত্রিত বসাতে পারে, আবার আরেকটা টেবিল আলাদা। আরেকটা কোর্টইয়ার্ড দেখবেন যেখানে কিছু নেই, খালি, ওটা ছোটদের কোর্টইয়ার্ড, ওরা তো বসে না, ওরা খালি দৌড়ায়, তা কাদের টেবিল চেয়ার দরকার নেই, ওতে গাছের নিচে একটু বসার জায়গা আছে, আর নাহলে পুরোটাই দৌড়ানোর জন্য। আবার মাঝখানে সেন্ট্রাল কোর্টটা হচ্ছে আরেক ধরনের, ওখানে সবাই মিলে গ্যাদার করবে, অ্যাম্পি থিয়েটার হবে, পারফরমেন্স হবে আপনার। তো এই যে ডিজাইনে আপনার কোর্টগুলো খেয়াল করবেন, সব স্কুলের কোর্টগুলো কিন্তু দক্ষিণমুখী।
দক্ষিণ পূব থেকে বাতাস আসবে, সেটা সমুদ্রের যে বাতাসটা আসে বাংলাদেশে সেটা দক্ষিণ পূব থেকে আসে। আর আপনার শীতকালে দেখেন, এখনই দেখেন আস্তে আস্তে রোদ কিন্তু ঝুলে পড়ছে। তো ওই যে ইনক্লাইন সানটা, ওটা কিন্তু খুব ভালো করে ভিতরে ঢুকে পড়ছে কোর্টইয়ার্ডের এবং করিডোরের মধ্যে ঢুকে যাচ্ছে। আপনার দেখবেন শীতকালে করিডোরগুলো আলোকিত হয়ে গিয়েছে, কিন্তু গরমকালে কিন্তু সূর্য মাথার উপর থাকবে, তখন কিন্তু শুধু রোদ এখানে পড়বে কিন্তু করিডোরে পড়বে না। তো ফলে ওই সময় বাতাসটা আসবে আপনার। এই যে ক্লাইমেটিক অ্যাডভান্টেজ আপনার, সেটা কিন্তু কমপ্লিটলি নেওয়া হয়েছে আপনার এখানে। কোর্টইয়ার্ডে দেখবেন আপনি মাঝখানে যে জায়গাটা স্পেশালি ডিজাইন করা, এটা কিন্তু বৃষ্টি আসলে এখানে অতিরিক্ত বৃষ্টি হলে এখানে পানি জমে যাবে কিছুক্ষণের জন্য। আপনার এই পানিটা মোটামুটি 10-15 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা থাকতে পারে। এটা ইচ্ছা করে ধরে রাখা হয়েছে পানিটাকে, প্ল্যান করে আপনার পানিটাকে স্লো করা হয়েছে চলে যাওয়াটা। এবং এখানে তারা পারফরমেন্স করে, বিশেষ করে পরবর্তী মাঝখানে যে কোর্টটা আছে ওখানে তারা পারফরমেন্স করে। এরকম ছবি আমি নিজেও দেখেছি তাদের। আমরা একটা সময় নিজেকে বেঁধে রাখিনি, সময়ের সাথে সাথে নতুন সময় যা দরকার, কংক্রিটের সাপোর্ট দরকার সেটা দিয়েছি আপনার, কংক্রিটের করিডোর দরকার, কলাম দরকার সেগুলো দিয়েছি আপনার। কিন্তু সমন্বয়টা প্রাধান্য পেয়েছে ব্রিক, যাতে প্রমাণ হয় যেটা বাংলাদেশের বিল্ডিং এবং ইতিহাসের সাথে সম্পৃক্ত আপনার। এটা যদি একদম উপর থেকেও দালানটা দেখতে পারেন তখন দেখবেন যে একদম বুদ্ধিস্ট মোনাস্ট্রিতে যেভাবে আপনার মাঝখানে একটা জায়গার চারিদিকে ব্রিকের বানানো ঘর বাড়ি, এরকম অনেকটা আপনার যখন কমপ্লিট হবে তখন এক্স্যাক্টলি ওই রকমটা দেখতে পাবেন উপর থেকে এটা। সুতরাং এটা বাংলাদেশের ইতিহাসকে কানেক্ট করবে এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকবে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা কিন্তু অনেক ধরনের করবেলিং আছে আপনার যে গ্যাপগুলোতে ওখানে, প্লাস জালির কাজ, অনেক ধরনের জালির কাজ আছে, ব্রিকের জালি, এগুলো সব কিন্তু ইতিহাস থেকে নিয়ে আমরা শিখে শিখে এখানে ইমপ্লিমেন্ট করেছি আপনার।